আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। সো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম Honda Hornet special edition C B S brake দুই হাজার পঁচিশের মডেল, অনলি তিন হাজার আটশো কিলোমিটার চালানো, জেনুইন চালানো, একটা সার্ভিসও করা হয়নি। যে নেবে সে সবগুলো সার্ভিসই ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো লক্ষ্য করুন বাইকের কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ, কোনো দাগ বা স্পট বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখে কিন্তু বুঝতেই পারছেন। টায়ার কন্ডিশনটা দেখুন, একেবারে নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জেনুইন চালানো আটত্রিশশো কিলোমিটার। এখন আপনাদেরকে একটু পেছনের টায়ারটা দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেছনের টায়ার কন্ডিশন একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখতে পাচ্ছেন টায়ারেতে দাগ, সে দাগটাও কিন্তু আছে। তো এখন পর্যন্ত বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়নি। যে নিবে সে নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবে। একেবারে নিখুঁত বাইক, নতুনের বিকল্প হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন। চারপাশ থেকে দেখাচ্ছি, কোনো দাগ বা স্পট পাবেন না। ইঞ্জিন কন্ডিশন দেখুন, একেবারে ফ্রেশ। তো যারা হর্নেট বাইক খুঁজতেছেন সিবিএস স্পেশাল এডিশন, তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এ বাইকের দাম রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা অনলি। তারপরে দেখাবো যারা ইয়ামাহা এফজেড এস খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু F Z S version two matte black colour অথবা ডার্ক নাইট কালার বলতে পারেন, দুটো স্টকে আছে, একটা রেজিস্ট্রেশন করা, একটা রেজিস্ট্রেশন ছাড়া। তো আপনারা যেটা নেবেন, যদি রেজিস্ট্রেশন করা নিতে চান তাহলে এই বাইকটা নিতে পারেন। এটা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, সম্পূর্ণ বাইকটা ফ্রেশ আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন সম্পূর্ণ বাইকটা ফ্রেশ। এপাশ থেকে দেখুন ভিউয়ার্স। তো এফজেড এটা রেজিস্ট্রেশন করাটা দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা অনলি। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। ফেজার আছে আমাদের কাছে দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন কমপ্লিট করা। যারা ফেজার বাইক খুঁজতেছেন রেড কালার, এই ফেজারটা আমাদের স্টকে চলে আসছে। এটা একেবারে ফ্রেশ, কোনো দাগ বা স্পট নাই। দেখুন সিপিইউ কন্ডিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। ইঞ্জিন কন্ডিশন দেখুন, ইনটেক ইঞ্জিন, কোনো কিছু খোলা পড়েনি। তো এই ফেজার বাইকটার দাম হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি দুই লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনটা দেখুন, একেবারে নতুন। সামনে এবং পেছনে দুই টায়ার কন্ডিশনটাই কিন্তু একেবারে নতুন। দেখুন পেছনের টায়ারটাও দেখুন।
তো দাম হচ্ছে অনলি দুই লক্ষ টাকা। তারপর দেখাবো যারা জিক্সার এফআই এবিএস খুঁজতেছেন, এটা হচ্ছে black colour Gixxer F I A B S, নতুন কন্ডিশন, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন একেবারে কিন্তু নতুনের মতো আছে। এ পাশ থেকে দেখুন, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। এ পাশ থেকে লক্ষ্য করুন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি। এটা কিন্তু এফআই এবিএস মডেল। যে পেছনের টায়ারটা দেখুন, জেনুইন চালানো আছে, অনলি সাত হাজার কিলোমিটার চালানো। তারপর দেখতে পাচ্ছেন একটা uncommon colour Pulsar N one sixty, দেখুন নতুন কন্ডিশনের বাইক, দুই হাজার পঁচিশের মডেল, রেজিস্ট্রেশন ছাড়া, সুপার ফ্রেশ কন্ডিশন। কালারটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন আনকমন একটা কালার, সবচেয়ে সুন্দর কালার বলতে পারেন। যত এন ওয়ান সিক্সটি বাইক নামছে তার মধ্যে এই কালারটাই সবচেয়ে সুন্দর। তো এই বাইকটা চার হাজারের মধ্যে চালানো, তিন হাজার থেকে চার হাজারের মধ্যে, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ টাকা অনলি। যারা নেবেন আমাদের শোরুমে এসে বাইকটা স্বচক্ষে দেখে নিতে পারেন, অনলি দুই লক্ষ টাকা দাম। আর এ পাশে আছে দুই হাজার পঁচিশের model Gixxer F I A B S, black colour, ব্ল্যাকের মধ্যে নিয়ন স্টিকার। এ বাইকটাও ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটার দাম হচ্ছে অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আর এখন দেখাবো যারা F Z S version two dark night colour একেবারে নতুনের মতো চাচ্ছেন, এটা আছে আমাদের কাছে, একেবারে নতুন কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া। টায়ার কন্ডিশনটা দেখুন তাহলে বুঝতে পারবেন একেবারে নতুনই আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এপাশ থেকে দেখুন সুপার ফ্রেশ। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পনেরো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিতে পারেন। টায়ারের যে দাগ সব দাগই আছে, দেখুন। ডিস্ক দেখুন, কোনো কিছুই এখন পর্যন্ত ক্ষয় দেয়নি, একেবারে ফ্রেশ নতুনের মতো। জেনুইন চালানো আছে, সার্ভিস ওয়ারেন্টি বই আছে। আপনারা চাইলে সবগুলো সার্ভিসই ফ্রি পেয়ে যাবেন, হয়তো এক টাকা খালি শুধু করা আছে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এখন দেখাবো orange silver Gixxer F I disc brake, দুই হাজার চব্বিশের মডেল এফআই ডিস্ক, রেজিস্ট্রেশন ছাড়া আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখে কিন্তু বুঝতেই পারছেন কোনো কিছু খোলা পড়েনি, ইনটেক ইঞ্জিন, রেজিস্ট্রেশন ছাড়া। এটার দাম রেখেছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে। যারা এফআই ডিস্ক খুঁজতেছেন এ বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তারপরে দেখাবো দুই হাজার পঁচিশের মডেল এফজেড এক্স, দুই মাস বয়সের বাইক। বাইকটা কিন্তু দেখে বুঝতে পারছেন একেবারে ব্র্যান্ড নিউ, কোনো দাগ বা স্পট পাবেন না বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। টায়ার কন্ডিশনটা দেখুন, টায়ারের যে দাগ সব দাগে আছে। ষোলোশো কিলোমিটার জেনুইন চালানো, একটা সার্ভিসও এখন পর্যন্ত করানো হয়নি। আপনারা নিলে ফ্রি সার্ভিস সবগুলো পেয়ে যাবেন। বয়স অনলি দুই থেকে তিন মাস। এ পাশ থেকে দেখুন ফ্রেশ কন্ডিশন, পেছনের টায়ারটাও দেখায়, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নতুনই আছে। দেখুন ভিউয়ার্স, নতুন বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, নতুনের বিকল্প। এ বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা অনলি। অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনারা দুই মাস ব্যবহার করা ষোলোশো কিলোমিটার চালানো এফজেড এক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখাবো ভিউয়ার্স, যারা দুইশো দশ C C Hero Karizma X M R bike খুঁজতেছেন তাদের জন্য ইয়েলো কালার আছে আমাদের কাছে।
জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। টায়ার দেখে কিন্তু বুঝতেই পারছেন জেনুইন চালানো বাইক। সার্ভিস টার্ভিস সব পেয়ে যাবেন। ইঞ্জিন ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি। এপাশ থেকে দেখুন ডিস্ক দেখুন, কোনো কিছু এখন পর্যন্ত ক্ষয় হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন ভিউয়ার্স, নতুনের মতো আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ নব্বই হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা হিরো ক্যারিজমা দুইশো দশ সিসি বাইক। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা স্বচক্ষে দেখে দামাদামি করে নিতে পারেন। কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। যদি কেউ এসে দেখে দিতে পারে যে এই বাইক অ্যাক্সিডেন্ট করা আছে, তাকে আমরা এই বাইকটা কিন্তু ফ্রি দিয়ে দেবো। জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো, কোনো মিটার টেম্পারিং করা নাই। সার্ভিস বই এসে দেখে নেবেন, আর জেনুইন আছে কিনা সেটাও আপনারা দেখবেন। যদি কেউ বলে যে এটা জেনুইন নাই, তাকে আমরা বাইকটা ফ্রি দিয়ে দেবো। তারপরে দেখাবো viewers Honda C B R, red colour C B R, পনেরো হাজার কিলোমিটার চালানো, রেজিস্ট্রেশন করা আছে। দেখুন ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন একেবারে নতুনই আছে। পেছনেরটাও দেখুন। তো যে নেবে সে শুধু চালাবে, তেল উঠে চালাবে, এইটুকুই কাজ। ফ্রেশ কন্ডিশন সিবিআর, এটার দাম হচ্ছে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা জিক্সার বাইকের দামে হন্ডা সিবিআর ইন্দোনেশিয়া মডেল বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, মালিকানা চেঞ্জ করা যাবে, ফার্স্ট মালিকের বাইক। এখন দেখাবো ভিউয়ার্স জেনারিক ক্যাফে রেসার, একটা আনকমন বাইক, ছয়শো কিলোমিটার চালানো। এতে টায়ার দেখে কিন্তু বুঝতে পারছেন অনলি ছয়শো কিলোমিটার চালানো, দু হাজার পঁচিশের মডেল, অয়েল কুলেড ইঞ্জিন। যারা জেনারিক ক্যাফে রেসার বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। ছয়শো থেকে সাতশো কিলোমিটার চালানো হবে, একশো পঁয়ষট্টি সিসি বাইক, সবগুলো সার্ভিস পেয়ে যাবেন। রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আনকমন ক্যাফে রেসার বাইক, দেখুন জেনারিক ক্যাফে রেসার লেখাই আছে। তো ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক এটা, যারা নেবেন চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখুন ভিউয়ার্স, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। এরপর দেখাবো জিক্সার মনোটন। মনোটন এই বাইকটা কিন্তু দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা, জেনুইন চালানো চার হাজার kilometre, fresh condition, black colour, কোনো দাগ বা স্পট নাই, নতুনের বিকল্প হিসেবে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ আশি হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। অন টেস্টে আছে, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো জিক্সার কার্বোরেটর নেকেট, এটা দুই হাজার চব্বিশের মডেল, কার্বোরেটর, কোনো দাগ বা স্পট নাই, দেখে কিন্তু বুঝতে পারছেন নতুনের মতো আছে। অরেঞ্জ সিলভার কালার, সব দিক থেকেই ফ্রেশ আছে। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা অনলি। কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালানো আছে ছয় হাজার কিলোমিটার। দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে দেখাবো Gixxer double disc, blue black colour, অথবা ডুয়েল টন বলতে পারেন এটাকে, dual tone double disc, original এগারো হাজার কিলোমিটার চালানো, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তো যারা Gixxer dual tone double disc bike খুঁজতেছেন এই বাইকটা নিতে পারেন। অরিজিনাল টায়ার, এগারো হাজার জেনুইন চালানো, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কমপ্লিট করা। দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক জিক্সার, দশ হাজার কিলোমিটার চালানো।
তারপরে দেখাবো পালসার ডাবল ডিস্ক। দেখুন ভিউয়ার্স, পালসার ডাবল ডিস্ক, এটা দুই হাজার একুশের মডেল, ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি। তারপরে দেখাবো পালসার দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অনলি। ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ করা যাবে। জেনুইন চালানো আট হাজার কিলোমিটার, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে দেখাবো পালসার দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নেবেন আমাদের শোরুমে এসে বাইকগুলো সচক্ষে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি। এপাশে আরও একটা আছে রেজিস্ট্রেশন ছাড়া, এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। লাস্ট আরেকটা বাইক দেখাবো, এটা হচ্ছে Royal Enfield Classic three fifty. বাইকটা দুই হাজার পঁচিশের পাঁচ মাসে কেনা, ফ্রেশ কন্ডিশন, দুই হাজার কিলোমিটার চালানো। যারা রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইক খুঁজতেছেন, নতুন কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু এই বাইকটা একবার এসে দেখে নিতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, অনেক কিছু এক্সট্রা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এক্সট্রা করে যে এক্সজস্টের গার্ড থাকে সবগুলোই লাগানো আছে, নিচে ইঞ্জিন গার্ডটাও লাগানো আছে। তো অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে নতুনের থেকে। নতুন দাম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে। অনলি তিন লক্ষ আশি হাজার টাকাতে কিন্তু এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা রয়্যাল এনফিল্ড লাভার তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এত কমে আর কোথাও পাবেন না। সার্ভিস সবগুলোই পাবেন, জেনুইন দুই হাজার কিলোমিটার চালানো, ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, দেখতে পাচ্ছেন ধুলাবালি কিন্তু এখন পর্যন্ত লাগায় আছে বাইকে। এতে দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক।
তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, সরাসরি এসে দেখে নিতে যাবে সরাসরি চলে আসবেন আলামিন মোটরসে। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখবেন, দেখে দাম দর করে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।